সবুজে ঘেরা শ্যামল বাগান, গাছে গাছে ঝুলে থাকা মাল্টা দৃষ্টিনন্দন আবহে যে কাউকে কাছে টানবে। এখানে আসার সাথে সাথেই গাছের তরতাজা মাল্টা কেটে আমাদের আপ্যায়নটা এভাবেই হলো। প্রিয় দর্শক, গ্লোবাল কৃষির আজকের পর্বে আমরা আপনাদের নিয়ে এসেছি গাজীপুরের গিয়াসপুরে গিয়াসপুর নার্সারিতে।
মাঠের সবুজ থেকে সূর্যের লাল, বাংলাদেশের বুক এতই বিশাল। এ কারণেই বাংলা মায়ের সুশীতল ছায়ায় স্থান করে নিচ্ছে নানা রকমের বিদেশি শাক, সবজি এবং ফলমূল। ভিয়েতনামের সুপার মাল্টা এমনই একটি ফল। প্রিয় দর্শক, আজকে আমরা গ্লোবাল কৃষির পক্ষ থেকে আপনাদেরকে জানাবো ভিয়েতনামের সুপার মাল্টা সম্পর্কে। আমাদের সাথেই থাকুন।
প্রতিদিনের ব্যস্ততায় এই বাগান এরকমই কর্মমুখর। কেউ সার দিচ্ছেন, আবার কেউ নিড়ানি দেওয়ায় ব্যস্ত। আর নিখিল চন্দ্র মণ্ডল তার নিত্যদিনের কাজ সবকিছুর দেখভাল করা। তিনি পেশায় একজন ব্যাংকার ছিলেন। করোনা মহামারীর মাঝে অবসর সময় এবং অনিশ্চিত ভবিষ্যতের কারণে উদ্যোক্তা হয়ে ওঠেন।
লকডাউনের সময় কিন্তু আমরা সবাই ঘরে বসেছিলাম। ওই সময় কিন্তু আমি দেখি যে আমি একটা অবসর সময় কাটাচ্ছি। আর তাছাড়া চাকরির বিষয়ে দেখা যাচ্ছে যে শুক্রবার আর শনিবার ছুটি থাকে। তখন আমার মাথার মধ্যে একটা প্ল্যান আসলো যে আমি শুক্র শনিবারটা কিভাবে কাজে লাগাতে পারি। এখন কি করব কি করবে, তখন ওই ইউটিউব দেখতাম আর কি। ইউটিউব দেখে দেখি যে বিভিন্ন জায়গায় বাগান করে অনেকেই সফল হয়েছে। এরকম ভিডিও দেখতে দেখতে আমার ভিতরে একটা আকর্ষণ চলে আসে যে আমিও একটা বাগান করব।
কয়েকজন পার্টনার মিলে গড়ে তুলেছিলেন এই বাগান, কিন্তু এক পর্যায়ে তাকে একাই হাল ধরতে হয়। সে সময়টা মোটেই সহজ ছিল না।
এখানে এসে আমি জমিটা খুঁজে পাই। জমির মালিকদের সঙ্গে কথা বলার পরে ওনাদের সাথে আমার একটা কথাবার্তা যাই হোক ফাইনাল হয়। আমি তখন চাচ্ছি যে লেটেস্ট কোন ফসলটা করা যায়, তবে এই মালটাটা হলো তখন ছিল লেটেস্ট, এই জন্য আমি এই চারাটাই রোপণ করেছি। আমার আরও দুজন পার্টনার ছিল, তবে শুরু করার কিছুদিন পরে আমার দুইজন পার্টনার এখান থেকে চলে যায়। যখন তারা চলে যায় তখন আমার এর প্রতি আরও জেদটা বৃদ্ধি পায় যে না, আমি এটা করেই ছাড়বো, এর শেষটা দেখেই ছাড়বো। এবং সেই থেকে আজ পর্যন্ত পৌঁছাইছি।
হয়তো আমার এই বাগানটা করতে খুবই কষ্ট হয়েছে, ওই সময় আমি ফিনান্সিয়ালিও অনেক সাফার করেছি, তবে এখন যেই বাগানের অবস্থা, এখন আমি মনে করি আমি সফল।
এখানে ২০ বিঘা জমির উপর গড়ে উঠেছে এই বাগান। দেশের বিভিন্ন স্থানেই মাল্টার চাষ এখন বেশ জনপ্রিয়। তবুও বিদেশি মাল্টার জনপ্রিয়তা এদেশে এখনও বেশি। একটা কথা কিন্তু চিরন্তন সত্য, আর সেটা হলো টাটকা ফলের স্বাদ ও পুষ্টিমান বাসি ফলের থেকে সবসময়ই বেশি। বিদেশ থেকে এদেশে যে মালটা আসছে তা দেখতে সুন্দর হলেও প্রিজারভেটিভ দিয়ে সংরক্ষণ করা এবং দীর্ঘদিন সংরক্ষণের ফলে এর স্বাদ ও পুষ্টিমানও যথাযথ নয়।
দাদা, এই তাহলে আপনার মালটা বাগান, তাই না?
হ্যাঁ
অনেক গাছ তো দাদা,
হ্যাঁ, এখানে গাছ আছে, এই জাতের গাছ আছে 400।
কতগুলো? আসলে বাংলাদেশের মাটি এত উর্বর যে অন্যান্য দেশের ফল বা সবজি যেটাই বলি না কেন অনেক ভালোভাবে এখন চাষ হচ্ছে এবং বিভিন্ন উদ্যোক্তারা এই চাষ করছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি যে মালটা চাষ করছেন এটি কোন জাতের?
আমার ধারণা যে বাংলাদেশের যে মাটিটা, এই মাটিতে সোনা ফলানো সম্ভব এবং বিদেশে যেই ফসলগুলো হয়, আমার ধারণা আগে হয়তো কেউ চাষ করে নাই। আমার দৃঢ় বিশ্বাস যে বিদেশি যত ফল আছে সব ফলই আমাদের এই দেশের মাটিতে হবে।
তো এই যে মালটাগুলো আপনি এখানে চাষ করেছেন, এই গাছগুলো আসলে কত বছরের?
এই গাছটার বয়স রোপণের থেকে এই পর্যন্ত 2.5 বছর।
এখন কি পরিমাণ ফল দিচ্ছে?
এখন প্রতিটা গাছে এভারেজ 25 কেজি ফল আছে, কোনো গাছে 30 কেজি 35 কেজিও আছে।
আচ্ছা,
আমি গত 2-3 দিন আগে একটা গাছ হারভেস্ট করেছি, ওই গাছটাতে 35 কেজি ফল হয়েছে।
শুরুতে একদম প্রথম বছরে যেবার প্রথম ফল আসা শুরু হলো সেবার কি পরিমাণ ফল দিয়েছিল?
প্রথম বছর তো চারা ছিল, দ্বিতীয় গত বছর আমার ফলন এসেছিল।
আচ্ছা
গত বছর এই গাছগুলো ছোট ছিল অনেক, তখন কোনো গাছে 3 কেজি, কোনো গাছে 5 কেজি এরকম ফল ছিল, কিন্তু এই বছরে খুব ভালো ফলন হয়েছে।
আচ্ছা, তো আগামী বছর কি এই 25, 30, 50, 60-এ চলে যাবে?
আমি মনে করি গত বছর 3 কেজি থেকে যদি এবার 30 কেজি হয়, তাহলে আগামী বছর এই 25 কেজি থেকে 55-60 কেজি ইজি হবে।
যখন এটি পাকছে তখন কি এটি রঙের কোনো পরিবর্তন হচ্ছে?
এটা রঙের অল্প পরিবর্তন হয়, কিছুটা হলুদ হলুদ হয়। সাধারণত মালটা হলুদ হতে গেলে তাপমাত্রা কম লাগে। এই মালটাটা হলুদ হওয়ার জন্য আপনার বিলো 20 ডিগ্রি লাগে।
যদি গ্রীষ্মকালে মালটা চাষ করা হয় সেক্ষেত্রে কি গ্রিন হাউস বা গ্লাস হাউস এ ধরনের কোনো প্রক্রিয়ার আওতায় আনা যায়?
গ্রিন হাউস করে বা ওইভাবে গ্লাসের মধ্যে যদি আপনি মালটা চাষ করতে যান, ওইটাতে যে কস্ট হবে, কস্ট আর বেনিফিট, আপনি বেনিফিট হয়তো হবে না অতটা।
আচ্ছা
খোলা জায়গা করলে আমার ন্যাচারালি হবে, এটাই ভালো আমি মনে করি।
দাদা, এবার এই ভিয়েতনামীয় সুপার মাল্টার পরিচর্যা নিয়ে একটু কথা বলতে চাই।
হ্যাঁ অবশ্যই।
গাছগুলোর নিচে দেখতে পাচ্ছি যে গোল আকৃতি করে ঘাসগুলো একদম সরিয়ে দেওয়া হয়েছে এবং কিছু সার পাউশ বা কিছু একটা ব্যবহারও করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সার ব্যবহার করছেন?
গাছগুলো পরিষ্কার করা হয়েছে, কারণ গাছের নিচে যদি ঘাস থাকে তাহলে গাছে রোগ জীবাণু ছড়ায় বেশি, গাছ অসুস্থ হতে পারে। এই গাছে আমরা সাধারণত ব্যবহার করেছি, এই যে দেখছেন না, প্রচুর গোবর সার।
হুম হুম আচ্ছা,
এক একটা গাছে আমি 15 কেজি করে গোবর সার দিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে urea, TSP, potash, zinc, boron, তারপরে হচ্ছে জিঙ্ক সালফেট, এই সবগুলো দিয়ে আমি গাছে গোড়ায় প্রয়োগ করেছি।
এবার আসি ফলে। ফলের কি কি ধরনের রোগ হয়?
ফলে সাধারণত তেমন রোগ নাই, তবে ছত্রাকের একটা আক্রমণ হয়। ছত্রাকের আক্রমণ হলে ফলটা অনেক সময় পচে যায়। সেক্ষেত্রে আমাদেরকে 15 দিন 20 দিন পর পর আমাদের ছত্রাকনাশক ওষুধ প্রয়োগ করতে হয়।
দাদা, এই গাছটার একটা বিষয় লক্ষণীয় আমার কাছে, যে নিচ থেকে কাণ্ডটার উপরেই আসলে ডালপালাগুলো বেরিয়ে গেছে। এই গাছটা কি আরো লম্বা হতে পারতো না?
এই গাছটার কাণ্ডটা অনেক ছোট দেখা যাচ্ছে না? আপনি বলছেন যে এখান থেকে ব্রাঞ্চ বেরিয়ে আসছে।
হ্যাঁ, ব্রাঞ্চগুলো বের হয়ে গেছে।
আসলে যে রুট স্টকে এই গাছটা তৈরি করা, ওই রুট স্টকের গুঁড়াই করা, গুঁড়াই করলে হয় কি, এখান থেকে আমার গাছটা অনেক বড় হয়ে যাবে।
হুম হুম হুম
এই যে ঝুপালো হয়েছে, যত, এটা তো ফলের গাছ, যত ঝুপালো হবে এর ফলন তত বৃদ্ধি হবে।
হুম। দাদা, আমি জানতে চাচ্ছিলাম যে এই গাছটা ঝোপালো হচ্ছে, এটা কি কোনো প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে?
হ্যাঁ, এটা প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে, এটাকে বলে প্রুনিং। আপনি যখন একটা গাছের চারা লাগাবেন, ওই গাছটাকে যদি প্রুনিং না করেন ওই গাছটা শুধু লম্বা হবে। আমি গাছটা লাগিয়েছি, লাগানোর পরে যখন কুশি ছেড়েছে, ওই কুশিগুলো একটু বাড়তি হলে তখন আমি ওই কুশিগুলোর মাথা কেটে দিয়েছি।
আচ্ছা
যখন দুইটা কুশি ছিল, দুইটা কুশির মাথা কাটলে ওখানেতে 4টা কুশি বেড়েছে, ওই 4টা কুশির মাথা কাটলে 8টা বা 12টা হয়েছে।
আচ্ছা, বাহ।
এইভাবে গাছ ব্রাঞ্চ বেশি হয়েছে।
দাদা, ভিয়েতনামি সুপার মাল্টা, এই মালটা সম্পর্কে আমি যতদূর শুনেছি যে এটি একটি বারোমাসি মাল্টা।
হ্যাঁ
এই বারোমাসি মাল্টা একটি ফলন একবার হয়ে যাওয়ার পরে সেটি তোলার পরে তারপর কি আবার ফলন হচ্ছে, নাকি 12 মাসেই হচ্ছে, মানে কোনো না কোনোভাবে বিভিন্ন কাণ্ডে ফুল আসছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই প্রশ্নের উত্তর একটু আসেন আমার সঙ্গে, আমি প্রশ্নের উত্তরটা সঠিকভাবে দিচ্ছি।
ঠিক আছে।
বিশেষ করে সেপ্টেম্বর থেকে শুরু করে জানুয়ারি পর্যন্ত দেশীয় ফল বাজারে তেমন থাকে না। এ সময় ফলের চাহিদা পূরণে বিদেশি ফলই একমাত্র ভরসা। দেশি জাতের ফলের মাধ্যমে দেশের মোট ফলের চাহিদার মাত্র ৩৫% পূরণ হয়, বাকি ৬৫% ফল বাইরে থেকে আমদানি করতে হয়।
মাল্টার মতো বেশ কিছু বিদেশি ফল উৎপাদন শুরু হলেও এগুলো এখনও আমদানি নির্ভর। দেশে আমদানিকৃত ফলের ৮৫% আপেল, কমলা, মাল্টা ও আঙ্গুর। এই কারণে দেশে মাল্টার উৎপাদন বৃদ্ধি করা গেলে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রার সাশ্রয় করা সম্ভব। আর যদি সেটি ভিয়েতনামি মাল্টার মতো ১২ মাস উৎপাদনযোগ্য হয় তাহলে তো কথাই নেই।
মাসুক ভাই, আপনি বলছিলেন যে এটা 12 মাসই কিনা, আপনি এই গাছটাতে একটু খেয়াল করে দেখেন, এই একই গাছে দেখেন, এটা কিন্তু সেকেন্ড স্টেপের ফল, আবার সেম এই দেখেন এটা কিন্তু ফার্স্ট স্টেজের ফল, সিজনাল, এটা আসছে সিজনে।
জি দাদা। জি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বড় ফলও আছে। হ্যাঁ। আচ্ছা।
এই গাছে কিন্তু অনেক সিজনের ফল অনেক আছে। এই দেখেন, দেখেন শুধু একটা ডালেই না, এদিকে তাকান, উপরের ডালে দেখেন, দেখেন এই দেখেন কত ফল, ছোট ছোট ফল, এগুলো সেকেন্ড স্টেজের।
হুম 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 হুম। একদম একদম, এই যে কত ফল। হ্যাঁ।
এই যে এখানে দেখেন, দেখেন হয়তো দর্শক ভাববে যে না আমরা অন্যভাবে দেখাচ্ছি, না এটা রিয়েল ন্যাচারাল।
একদম রিয়েল।
এই যে বড় ফল, এই গাছের মধ্যে ফলে ভর্তি, এই দেখেন এদিকে।
কিন্তু দাদা, এই যে ছোট ফল বড় হওয়ার জন্য কি বড় ফলগুলো কোনো রকম বাধা তৈরি করে?
না না না, বাধা তৈরি করে না, তবে অতিরিক্ত খাবার লাগে সে যেটা আমি সরবরাহ করি গাছকে, কারণ এই ফলটার পরে এই ফলটা হয়েছে, এই ফলটারও তো বড় হতে হবে।
আচ্ছা, কিভাবে? হুম হুম
এই গাছেও আমি বেশি করে খাবার দিয়েছি, স্বাভাবিক তুলনায় একটু বেশি দিয়েছি যেন এই ফলগুলো বড় হতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, আর যখন এই বড় ফলগুলো পরিপক্ক হয়ে যাচ্ছে আপনি তুলে ফেলছেন, তারপরে কি আবার থার্ড স্টেজের ফলগুলো ফুল এবং ফল আসছে, তারপরে ওই দুইটা একসাথে আবার বড় হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দুটো একসাথে আবার বড় হচ্ছে।
বাহ, এটা খুবই সুন্দর একটি সিস্টেম এবং শুধুমাত্র মনে হয় ভিয়েতনাম সুপার এই মালটার জন্য এটা সম্ভব হচ্ছে এবং এরকম আসলে আমি কখনো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব। হ্যাঁ
আমি শুনেছি যে এই ভিয়েতনাম সুপার মালটাগুলোর চারাও আপনি নিজেই রোপণ করেছেন আপনার ফার্মে।
হ্যাঁ হ্যাঁ, উৎপাদন করেছি।
জি, তাহলে চলুন আমরা সেগুলো দেখি।
হ্যাঁ, তাহলে আসুন।
তো দাদা, এটাই হচ্ছে আপনার নার্সারি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নার্সারি।
অনেক সুন্দর এবং অনেক গাছ। দাদা, এত গাছ কেন?
হ্যাঁ হ্যাঁ, আসলে এত গাছ করেছি আমি এই কারণে যে আমার এই ফলটা আমি সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই।
আচ্ছা,
যখন সারা বাংলাদেশে ছড়াবে, সবাই উৎপাদন করবে, তখন কিন্তু এটা অর্থনীতিতে একটা ভূমিকা রাখবে এবং আমাদের সবার পুষ্টি চাহিদা পূরণ হোক, আমি সেই আশা করেই এই গাছগুলো তৈরি করেছি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা দাদা, এখানে কি পরিমাণ চারা গাছ আছে সবগুলো রো মিলিয়ে?
এখানে আমার সবগুলো রো মিলিয়ে 18,000 চারা আছে।
18,000।
হ্যাঁ,
দাদা, আপনি কি চারাও বাণিজ্যিকভাবে বিক্রি করেন?
এখন আমি বাণিজ্যিকভাবে ওইভাবে আমি চিন্তা করছি না, আমি চিন্তা করছি মানুষের যেন এটা নিয়ে মানুষ উপকৃত হয়, সেই দিকটাই আমি বেশি দেখছি।
আচ্ছা আচ্ছা। দাদা, এখানে যে চারা গাছগুলো রয়েছে এগুলো কি কলমের চারা গাছ?
হ্যাঁ, সবগুলো কলমের চারা।
আপনি নিজেই করেছেন?
হ্যাঁ, নিজেই করেছি।
কলমগুলো করছেন কিভাবে?
জাম্বুরার চারার সঙ্গে আমার এই মালটার এই যে সায়ন বলে, এর আগা কেটে এটা এখানে জোড়া লাগানো আছে, গ্রাফটিং বলে এটাকে, গ্রাফটিং করা আছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা
এবং এটার জন্য আলাদা লোক আছে, মিস্ত্রি আছে, ওরা এসে এটা করে দিয়ে যায় আর কি।
আচ্ছা।
গ্রাফটিং করার কতদিন পরে আসলে একদম পরিপূর্ণ একটা চারা গাছ পাওয়া যায়?
গ্রাফটিং করার পর দেড় মাস পরে এই চারাটা লাগানোর মতো হয়ে যায়।
তো গ্রাফটিং করে সবসময় কি একই রকম ফল পান?
না, সব সময় একই রকম ফল পাওয়া যায় না। দেখা যাচ্ছে যে গ্রাফটিংয়ের কিছু কিছু উপযুক্ত সময় আছে, সেই সময় গ্রাফটিং করলে ইয়েটা বেশি হয়, সাকসেস বেশি হয়।
আচ্ছা, তো সেটি কোন সময়?
এটি আপনার শীতের শেষের দিকে করলেই বেশি ভালো হয়, ওই সময় সাকসেসটা বেশি থাকে।
হুম হুম হুম। চারা গাছগুলো যত্ন আত্তি কিভাবে করেন?
প্যাকেট পরিষ্কার করা লাগে নিয়মিত, প্যাকেটে আগাছা পরিষ্কার করা লাগে।
হুম হুম। আগাছা পরিষ্কার করতে হয়।
আগাছা পরিষ্কার করার পরে আমরা গাছে খাবার দিই। গ্রীষ্মকালে একটু দেখা যায় যে ছত্রাকের আক্রমণ বেশি হয়, তখন ছত্রাকনাশক ওষুধ দিই।
হুম হুম। আচ্ছা, খাবার হিসেবে কি কি দিচ্ছেন?
গাছের গোড়ায় দিই ড্যাপ, ওইটা হচ্ছে পটাশ আর ইউরিয়ার সংমিশ্রণ।
আচ্ছা
আর যদি কোনো রোগবালাই হয় তাহলে রোগবালাই অনুযায়ী আমাদের ট্রিটমেন্ট নিতে হয়।
আচ্ছা, গাছের তো প্রধান খাদ্য হচ্ছে পানি, সে পানিটা কতদিন পর পর দিতে হয়?
হ্যাঁ, পানি দেওয়ার নির্দিষ্ট টাইম নাই, গাছে গোড়া শুকাইলেই পানি দিতে হয়।
আচ্ছা, সেটা সকাল বিকাল দুপুর যে কোনো সময় হতে পারে।
না, সাধারণত পানি বিকেলে দিলেই ভালো, অথবা সকালে।
আচ্ছা, রোদের ছায়াটা পড়ে গেলে বা ছায়াটা রোদটা ওঠার আগে।
হ্যাঁ, তবে বিকেলে পানি দেওয়াটাই সবচাইতে ভালো।
এই যে গাছগুলো, এটা এখন কতদিনের গাছ?
এই গাছটার বয়স 6 মাস হবে।
6 মাস। এটা এখন তো রোপণের উপযোগী।
হুম হুম হ্যাঁ, একদম রোপণের উপযোগী।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে সবল গাছ আপনি একটা ভিন্ন মাটিতে নিয়ে গিয়ে রোপণ করছেন, সেখানে দেখা যাচ্ছে গাছটা একটু কম ভালোভাবে আসলে বড় হচ্ছে বা অনেক সময় মরেও যেতে পারে। এরকম কি কখনো ফেস করেছেন?
না, এরকম ফেস করি নাই, তবে গাছ বিভিন্ন কারণে মারা যেতে পারে। কারণ ওই যেখানে গাছটা রোপণ করবে নিচে যদি কোনো প্রবলেম থাকে, যেমন উই পোকা আছে, অনেক সময় উই পোকায় গাছের শিকড় নষ্ট করে দেয়, সেই ক্ষেত্রে গাছ মারা যেতে পারে।
হুম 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 হুম
আবার যদি খুব রস থাকে মাটিতে, খুব রসালো হয়, সেখানে গাছ রোপণ করলে গাছের শিকড় পচে মারা যেতে পারে।
হুম হুম হুম। আচ্ছা
এই কারণেই মারা যেতে পারে, তাছাড়া স্বাভাবিকভাবে গাছ মারা যায় না।
দাদা, আপনার নার্সারির চারা গাছগুলো খুবই সুন্দর এবং খুবই সবল, কিন্তু দুই একটা চারা গাছ আমি দেখতে পাচ্ছি একটু রঙের বিবর্তন হয়েছে, কোনোটায় কোনোটায় পাতা একটু কুকড়ে গেছে, এটি কেন হয়?
লিপ মাইনার নামে একটা পোকা আছে, পাতাটা যখন কচি পাতা বেরোয়, ওই কচি পাতার দুই পাতার মাঝখানে ওর ডিমটা পাড়ে, ওই ডিম ফুটে যখন বাচ্চাটা হয় তখন ওই ওর যে ক্লোরোফিল আছে, পাতার যে ক্লোরোফিল সবুজ অংশ, ওইটা খেয়ে ফেলে, তখন এটাতে ওই পাতাটা কুকড়ে যায়।
হুম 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 হুম। আচ্ছা।
তবে ওই কুশি বাড়ানোর কিছুদিন আগে বা কুশি বাড়াবে এই টাইমে যদি আমরা ওষুধ দিই তাহলে আর এটা থাকবে না।
হুম হুম হুম। আচ্ছা, এটার প্রতিষেধক হিসেবে বা প্রতিকার হিসেবে কি ওষুধ দেন?
এটার প্রতিকার হিসেবে আমি একটা ওষুধ ব্যবহার করি, সেটার নাম আলিকা।
আচ্ছা, আর পাতার যে রঙের বিবর্তন যেটা?
রঙের বিবর্তন অনেক সময় খাদ্য ঘাটতির কারণে হতে পারে, আবার মাকড়ের জন্য হতে পারে, ছত্রাকের জন্য হতে পারে।
হুম, সব পাতায় সমানভাবে খাদ্য পৌঁছায় না। আচ্ছা,
এটা ওই আপনার রোগ দেখে বুঝে সেই ওষুধটা করতে হবে। যদি মাকড়নাশক হয়, ছত্রাকনাশক হয়, তাহলে মাকড়নাশক ব্যবহার করতে হবে, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, তাহলে এগুলো রোগটা সেরে যায়।
দাদা, আজকে সারাদিন আপনার কাছ থেকে আপনার নার্সারি এবং আপনার এই ভিয়েতনামিয়ান সুপার মাল্টা সম্পর্কে অনেক কিছু জেনেছি আসলে, যে জিনিসগুলো হয়তোবা আপনার সাথে কথা না বললে অজানাই থেকে যেত। তবে আমার কিন্তু এই যে থোকায় থোকায় মালটা ধরে থাকাটা, এটাকে ভীষণ একটা নয়নাভিরাম দৃশ্য বলে মনে হয়েছে। তো আমি আরও একবার মালটার বাগানে যাব এবং আমি আরও কিছুক্ষণ মালটাগুলো দেখব।
অবশ্যই অবশ্যই।
দাদা ভালো থাকবেন আপনি।
Okay, thank you.
বর্তমানে মাল্টা ফল আমদানিতে বাংলাদেশ বিশ্বে পঞ্চম। কাস্টমসের তথ্য অনুযায়ী দেশে ২০১৭-১৮ সালে শুধু মাল্টা ও কমলা আমদানি করা হয় ১,১৭,১৭০ মেট্রিক টন, যাতে প্রায় ১,০৮৮ কোটি টাকা ব্যয় হয়। আমদানির প্রায় ৭৭%ই হচ্ছে আপেল ও মাল্টা। আশার কথা হচ্ছে দেশে মাল্টা চাষ সম্প্রসারণের সাথে সাথে বিদেশি মাল্টা আমদানির পরিমাণ ধীরে ধীরে কমছে।
প্রিয় দর্শক, মাল্টা বাগান ঘুরতে ঘুরতে আকস্মিকভাবে পেয়ে গেছি ইমরান ভাইকে। ইমরান ভাই হচ্ছে এই মাল্টা বাগানের মার্কেটিং ম্যানেজার। আমরা আজকে ইমরান ভাইয়ের থেকে শুনবো যে কিভাবে আসলে এই মার্কেটিং ম্যানেজিংটা উনি মেনটেন করছে। ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। ইমরান ভাই, একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি বলেন যে কিভাবে আসলে মার্কেটিং প্রসেসটা আপনি আগাচ্ছেন,
ভাই, মার্কেটিং ব্যাপারটা আসলে এমনিতেও একটু কঠিন বিষয়, জটিল বিষয়। তারপরে আবার এই ভিয়েতনামের জাত, মানে নতুন জাতের এই মালটাটা নিয়ে আমাকে কাজ করতে অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হচ্ছে।
কি কি ধরনের প্রতিবন্ধকতা?
যেমন ধরেন এটার কালার হচ্ছে না। হ্যাঁ, আমরা সাধারণত মালটার কালার জানি অরেঞ্জ কালার হয়, এখন এটা হচ্ছে সবুজ কালারের, মানে কাঁচা কালার। এখন মানুষ এটা দেখে ভাবে যে এটা হয়তো পরিপক্ক হয়নি, এটা এখনও পর্যন্ত হয়তো একটু টক হবে কিংবা রস কম হবে। এই ধরনের অনেক জটিল প্রশ্ন মানুষের মধ্যে থাকে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এটা আমি মানুষকে দেখাতে না পারি, বোঝাতে না পারি, খাওয়াতে না পারি, ততক্ষণ পর্যন্ত এটার কোনো প্রুভ আমি আসলে কারো কাছে করতে পারি না।
মূলত টার্গেট অডিয়েন্স কারা আপনার?
ভাইয়া, মূলত নির্দিষ্ট কোনো ক্যাটাগরি টার্গেট অডিয়েন্স নেই। আমার ইচ্ছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এই মালটার স্বাদ গ্রহণ করুক। আমি চাই মানুষ ইনপুট করা যেই প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে ফ্রুটস আইটেম যেগুলো, এই ফ্রুটসগুলো কিন্তু অনেক আগে বাইরে থেকে ইনপুট হয়, আস্তে আস্তে লং টাইম প্রসেসিং, এতটা সময় পরে গিয়ে এই পুষ্টি সঠিক থাকে না এটার মধ্যে। তবে আমাদের বাংলাদেশে উৎপাদিত এই মালটার মধ্যে তো আমরা পরিপূর্ণ পুষ্টি নিয়েই আমরা গ্রহণ করতে পারতেছি। আমরা অল্প সময়ের মধ্যে সেটা বাগান থেকে হারভেস্টিং করে আমরা ভোক্তাদের কাছে পৌঁছে দিতে পারতেছি, ভোক্তারাও খুব সহজে এটা গ্রহণ করতে পারে। তো আমার ইচ্ছে বাংলাদেশের মানুষ বুঝুক যে না, আমরা বিদেশি ফল থেকে বাংলাদেশের মধ্যে উৎপাদিত যদি ভালো কোনো ফল পাওয়া যায়, আমরা কেন এটা গ্রহণ করব না। এটা
বাংলাদেশের মানুষ কেন এই ফলটি গ্রহণ করবে, আপনার লজিক কি?
বাংলাদেশের মানুষ এই ফলটি গ্রহণ করার পিছনে বিশেষ লজিক হচ্ছে এটা প্রাইজে অনেক কম, যেহেতু আমাদের বাংলাদেশে এটা উৎপাদন হচ্ছে, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা অনেক কম খরচে এটা উৎপাদন করতে পারি, আমাদের কোনো ইনপুট কস্টিং এখানে নেই। আর বিশেষ করে এটা ছাড়াও পুষ্টিগুণের যে ব্যাপার আছে সেটা পরিপূর্ণ থাকে এটাতে।
আচ্ছা,
আমি বলবো যে পুষ্টিগুণের ব্যাপার যদি পরিপূর্ণ থাকে তাহলে আমাদের দুই দিক থেকেই প্রফিট হচ্ছে, এক অর্থ, আরেক হচ্ছে পুষ্টিগুণ।
বিদেশি মালটার চেয়ে স্বাদে এটি ভরপুর আরো বেশি, আপনি সেটাই বলছেন।
অবশ্যই স্বাদে ভরপুর। আমি সরাসরি আপনাকে এখন গাছ থেকে একটা মালটা ছিঁড়ে কেটে আমি আপনাকে খাওয়াবো, আপনি নিজে বলবেন যে এটা স্বাদ কেমন।
ঠিক আছে, আমি এক্সাইটেডলি ওয়েট করছি।
ওকে, এই যে এখন আমি একদম ছোট একটি মালটা কাটলাম, আপনি দেখেন আমি এটা এখন আপনার সামনেই কাটবো।
হুম হুম ভীষণ সজীব কিন্তু দেখতে।
হ্যাঁ, এ দেখেন এটার ভিতরটা দেখেন কত জুসি।
হুম হুম হুম
আপনি এটা হাতে রাখেন
বাহ, অনেক অনেক।
প্লিজ।
হ্যাঁ, thank you. সত্যি তো অসাধারণ।
ভাইয়া, এই যে একটি মাত্র স্লাইস আমি আপনার সামনে চিপ দিব, দেখেন আপনি কি পরিমাণ রস এখান থেকে বের হচ্ছে।
ওয়াও, এক স্লাইসেই তো মনে হচ্ছে যে এক গ্লাস জুস হয়ে যাবে।
না, আমি এরকমটা বলবো না, তবে এরকম দুটি মালটা থেকে আপনার একটা 200 ml এর গ্লাস আপনার ফুল হবে, এটা আমি চ্যালেঞ্জ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
কারণ এটাতে যেই পরিমাণ মানে রস, এটা একটা মানুষ না খাওয়া পর্যন্ত এটা সঠিক মন্তব্য করতে পারবে না।
হুম হুম হুম
আমার মনে হয় এটা সম্বন্ধে সঠিক মন্তব্য করতে হলে আগে এটা খেতে হবে।
আচ্ছা, আমি তো খেলাম, আমি তো মন্তব্য করতেই পারবো।
রাইট, আপনি সঠিক মন্তব্য করতে পারেন।
আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে এবং আপনার যে মার্কেটিং প্রসেস সেটিও কিন্তু আমাকে অনেক টেনেছে। আমার মনে হয়েছে যে এরকম ইনোভেটিভ এবং নতুন একটি ফল থেকেও যে আসলে ভালো ব্যবসা করা যায় সেটি আসলে আপনার মার্কেটিংয়ের মধ্যে আছে। ভাইয়া, এই মার্কেটিং যে করছেন কোন কোন এরিয়াতে করছেন?
আমি অনলাইনে বিশেষ করে এটার একটা প্রতিবেদন তৈরি করে আমাদের বাগান থেকে আমি অনলাইনের মাধ্যমে এটা পোস্ট করে দিয়েছি। তারপর থেকে আমাকে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের অনেক জায়গা থেকে আমাকে অনলাইনে অর্ডার করতেছে।
আচ্ছা,
আমি সব জায়গায় হয়তো বা ডেলিভারিটা করতে পারি না, তবে আমার নিয়ারেস্ট যে প্লেসগুলো আছে আমার আশেপাশে, গাজীপুর, নরসিংদী, তার আশেপাশে আমি মোটামুটি সবাইকে ডিস্ট্রিবিউশন করে দিতে পারি।
হুম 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 প্যাকেজিংয়ের বিষয়টা আসি, প্যাকেজিং কিভাবে করেন?
আমি এখান থেকে হারভেস্টিংয়ের সময় আমি এটা দিয়ে আমি যখন মালটাটা কাটি তখন আমি বটাটা রেখে দিই, মোটামুটি আপনার ধরেন একটা পাতা সহ এভাবে মালটাটা রেখে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমরা এই যে সুন্দর বিদেশি ক্যারেট যেগুলো হয়, ওই ক্যারেটগুলো সংগ্রহ করে ওটার মধ্যে আমরা সুন্দর করে ভাঁজ করে আমরা এই মালটাগুলো গুছিয়ে গুছিয়ে রাখি।
হুম হুম গুছিয়ে গুছিয়ে দেন। আচ্ছা
তারপর এটা আমরা একটার উপরে একটা গাড়িতে আমরা ইয়ে করতে পারি।
আচ্ছা, ট্রান্সপোর্টের ব্যাপারটা, যে ট্রান্সপোর্ট কি নিজস্ব ট্রান্সপোর্ট নাকি বাইরের ট্রান্সপোর্ট দিয়েই আপনারা?
না, আমাদের নিজস্ব ট্রান্সপোর্টেই আমরা এটা পরিবহন করে থাকি।
তাহলে তো মার্কেটিং দিক থেকে আপনি বেশ স্বয়ংসম্পূর্ণ।
আলহামদুলিল্লাহ, বলতে গেলে তাই।
ভিয়েতনামের এই সুপার মাল্টার প্যাকেজিং, মার্কেটিং সব কিছু সম্পর্কে আসলে অনেক কিছু জানলাম আজকে, আপনার কাছ থেকেও বেশ খানিকটা বিষয় জেনে নিলাম। ভাই, আপনি কি অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলতে চান আপনার এই মালটা বা এটার মার্কেটিং রিলেটেড কিছু?
আমার ছোট্ট একটা মেসেজ আছে।
প্লিজ।
ধরুন এই মালটাটির কালার হচ্ছে না, বাজারে এখন ইনপুট করা, আমদানি করা যে এই মালটাটা পাওয়া যাচ্ছে সেটা অরেঞ্জ কালার। এখন এই মালটাটি বাজারজাত করতে গেলে সবচেয়ে বড় বাধা আসে এটা কেন কালার নেই, আপনারা এটাকে চাইলে কালার করতে পারেন না। তো আর্টিফিশিয়ালি এই মালটাটি কালার করা যায়, চাইলে বিভিন্নভাবে মানে এটাকে কালার করলে সেটা আর মানে অরিজিনাল থাকে না, আমার মনে হয় সেটা হয়ে যায় একটা আর্টিফিশিয়াল।
হুম হুম
মানে এখন আমার ইচ্ছে বাংলাদেশের মানুষ এটার কালারের দিকে না খুঁজে এই মালটার গুণাগুণ, পুষ্টিগুণ এবং এটার স্বাদ, এটা বোঝার চেষ্টা করলে আমার মনে হয় সবচেয়ে ভালো হবে।
হুম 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 হুম
শুধু কালার নিয়ে পড়ে থাকলে তো আমরা ভালো কিছু পাবো না।
হুম হুম। প্রিয় দর্শক, চকচক করলেই যেমন সোনা হয় না, আবার কয়লার মাঝেও নাকি সোনার খনি পাওয়া যায়। এখন কোথায় থেকে আপনারা কি খুঁজবেন সেটি নিতান্তই নির্ভর করছে আপনাদের উপর। আজকের মতো গ্লোবাল কৃষির পক্ষ থেকে বিদায় নিচ্ছি আমি মাসুক সিদ্দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, 189/A, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। ইমেইল করতে পারেন krishi@globaltvbd.com।